জীবের অন্তিম মুহূর্তের চিন্তা যেমন, জন্মান্তরের গতিও তেমন। এই কথাটি শ্লোকরূপে বিভিন্ন ধর্মগ্রন্থে পাওয়া যায়। জয় গুরু। আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নমস্কার। আগের গল্পের পাগলি মেয়েটি মৃত্যু মুহূর্তে ভুল চিন্তার কারণে তিন জন্ম জন্মান্তর চক্রে আবর্তিত হয় এবং শেষ জন্মের সঠিক সিদ্ধান্তের ফলে কিভাবে নিজের জন্মান্তর গতিকে সার্থক করেছিল সেই গল্প আমরা শুনেছি। আজকের গল্প থেকে আমরা জানব এক সিদ্ধ তপস্বী একই ভুল করে কিভাবে চামারের ঘরে জন্ম হয়েছিল এবং পাগলি মেয়েটি ওই সাধুজিকে কিভাবে অন্তিম মুহূর্তের চিন্তা সঠিক করতে হবে তা শিখিয়েছিল। এক সিদ্ধ তপস্বী গঙ্গার ধারে ধ্যান করছেন। এমন সময় পাগলিটি এসে তার কাছে চুপ করে দাঁড়িয়ে রইল। ধ্যানভঙ্গ হবার পর সাধু যেই চোখ তুলে তাকিয়েছেন, অমনি পাগলি তার দিকে চেয়ে খিলখিলিয়ে হেসে উঠে বলল, এখন তো খুব তপ করছো, তপস্যা তো একদিন শেষ হয়ে যাবে, কিন্তু অন্তিমকালে তোমার মতিটি যেমন হবে গতিটিও তেমনি হবে। সাধু রোজ গঙ্গার ধারে বসে ধ্যান করেন। পাগলি রোজ তার কাছে এসে হাসতে হাসতে ওই একই কথা শুনিয়ে যায়। সাধু তো পাগলিটিকে এক সাধারণ পাগল ভেবেই ধরে নিলেন, আর তার কথাটিকেও পাগলের প্রলাপ বলেই মনে করতেন। সাধু পাগলির কথার প্রতি কোনো গুরুত্বই দিলেন না। সাধু তো আর জানতেন না পাগলি কি সঠিক কথা বলছে আর পাগলিও কত বড় তপস্বী। এইভাবে কিছুদিন কাটবার পর হঠাৎ সাধুর এমন ব্যারাম হলো যে তার আর বাঁচবার আশা রইল না। সাধুর আস্তানার পাশে এক চামার থাকত। চামার সাধুকে খুব ভক্তি শ্রদ্ধা করত, আর কিভাবে তার একটু সেবা করতে পারে সেই ছিল তাঁর একমাত্র চিন্তা। একদিন সে একজোড়া জুতো তৈরি করে এনে সাধুকে বলেছিল, সাধু বাবা, আপনার সেবা করবার সৌভাগ্য তো আমার হবে না, তবে আমি খুব যত্ন করে আপনার জন্য এই জুতো জোড়া তৈরি করে এনেছি। আপনি যদি অন্তত একবারও এই জুতো পায়ে দেন তাহলেই আমি কৃতার্থ হব। চামারের ভক্তি দেখে সাধু জুতো পায়ে দিতে রাজি হয়েছিলেন এবং চামারকে বলেছিলেন ঘরের এক কোণে জুতো জোড়া রেখে দিতে। এমন মরণাপন্ন অবস্থায় চামারের সেই কথা সাধুর মনে পড়ে গেল, আর সেই কথা চিন্তা করতে করতেই তিনি মৃত্যুর কোলে ঢলে পড়লেন। অন্তিম সময়ে চামারের কথা মনে হওয়ায় এবার সাধুর জন্ম হলো এক চামারের ঘরে, কিন্তু আগের জন্মে নিষ্ঠার সঙ্গে ধ্যানে মগ্ন থাকতেন বলে সেই পুণ্যের ফলে সাধু পূর্বজন্মের কথা ভুলে যাননি। তিনি ভাবতে লাগলেন, হায় হায়, এত তপস্যা করেও শেষমেশ আমি সাবধান হতে পারলাম না। এখন এই চামারের ঘরে আমি নিজের ধর্ম কেমন করে রক্ষা করব। এই ভেবে চামারের ছেলে ঠিক করলো, এ শরীর সে রাখবে না, মাতৃস্তন্য পান না করেই সে দেহত্যাগ করবে। ছেলে মায়ের দুধ খাচ্ছে না দেখে চামার পাড়ায় হুলুস থুলুস পড়ে গেল। কি করা উচিত তাই নিয়ে নানা জনে নানা রকম পরামর্শ দিতে লাগলো, কিন্তু তাতে কাজের কাজ কিছুই হলো না। তখন এক বুড়ি ছেলের মাকে বলল, ওই যে এক পাগলি আছে, সে অনেক রকম ঝাড়ফুঁক জানে, ও নিশ্চয়ই পারবে তোর ছেলেকে ভালো করতে। বুড়ির কথায় পাগলিকে ডেকে আনা হলো। পাগলি তো সেই ছেলেকে দেখে হেসেই অস্থির। হাসি থামলে সে ছেলের মাকে বলল, তোর ছেলেকে আমার কোলে দিয়ে সবাই একটু সরে যা তো, তোদের কোনো ভয় নেই, আমি ঝাড়ফুঁক করে দিলেই ও একদম ভালো হয়ে যাবে, মায়ের দুধও খাবে। মা তখন ছেলেকে পাগলির কোলে বসিয়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। নির্জন ঘরে ছেলেকে কোলে নিয়ে পাগলি হাসতে হাসতে বলল, কি গো সাধুজি, মনে পড়ে সেই গঙ্গা তীরে তুমি যখন সাধন ভজন করতে তখন আমি তোমাকে সাবধান করে দিয়ে বলেছিলাম, এখন তো বেশ তপস্যা করছো, কিন্তু শেষের চিন্তাতেই তোমার গতি নির্দিষ্ট হয়ে যাবে। মনে পড়ে সেই কথা? দেখো ভাই, আমি সাবধান করে দিলেও তুমি কিন্তু সাবধান হওনি। মরবার সময় চামারের কথা চিন্তা করে এবার তোমার চামারের ঘরে জন্ম হলো। আমারও এইভাবে তিন জন্ম কাটলো, সাধন ভজন যা কিছু করেছিলাম তা সব বৃথাই নষ্ট হয়ে গেল। পাগলি তখন নিজের তিন জন্মের সমস্ত কথা শুনিয়ে ছেলেটিকে বলল, তোমার জন্ম কিভাবে হলো তা তো তুমি দেখলে, এখন আবার বলছি সাবধান হও। কেন মিছিমিছি জীবনটা নষ্ট করতে চাইছো? তুমি মায়ের দুধ খাও, তাতে কোনো দোষ হবে না। আমি তোমার মাকে বলে দেব তোমাকে দুধ খাওয়াবার আগে সে যেন তার স্তন গঙ্গা জলে ধুয়ে নেয়। তারপর পাগলি নানাভাবে ছেলেটিকে বোঝাতে লাগলো, শরীর যখন ধারণ করেছো তখন তুমি চাও আর না চাও, যতদিন মেয়াদ আছে ততদিন শরীর থাকবে, মেয়াদ ফুরিয়ে গেলে এক মুহূর্তও এই শরীর আর জীবন্ত থাকবে না, আপনা থেকেই তা নষ্ট হয়ে যাবে। আপন কর্মফলে তুমি এই শরীর পেয়েছো, কর্মফল ভোগ না হওয়া পর্যন্ত এর ক্ষয় হবে না। দেখো, জেলখানায় যে লোক বন্দি হয়ে আছে সে যদি জেল ভেঙে পালাতে চায় তবে রাজা তার বন্দি দশার মেয়াদ বাড়িয়ে দেন। রাজা বলেন, আরে এ লোকটা তো ভয়ানক বদমাশ, জেল ভেঙে পালাতে চাইছে, তিন বছরের বদলে একে দশ বছর জেলে পুরে রাখো। ঈশ্বর হলেন এই দুনিয়ার মালিক, তার রাজত্ব ছেড়ে পালাবেই বা কোথায়? তোমার এই শরীরটাই হলো জেলখানা। এই জেলখানাকে ভাঙতে চাইলে, অর্থাৎ শরীরকে নষ্ট করতে চাইলে তোমার দুর্গতি আরও বেড়ে যাবে। আবার দেখো, যে কয়েদি জেলখানায় ভালোভাবে থাকে আর রাজার হুকুম ঠিকমতো মেনে চলে, রাজাও খুশি হয়ে তার শাস্তির মেয়াদ কমিয়ে দেন। তাই বলছি সাধু ভাই, ঈশ্বরের বিধানে এখন তুমি শরীররূপী জেলখানায় বন্দী হয়েছ, একে তুমি নষ্ট করো না, জীবনের ভোগ শেষ করো। ভোগ শেষ হয়ে গেলেই তোমার শরীর আপনা থেকেই নষ্ট হয়ে যাবে। তবে আমার এই কথাটা সর্বদা মনে রেখো যে ভক্তিবীজ একবার যদি উৎপন্ন হয় তাহলে তা কখনোই নষ্ট হয় না। কর্ম ও অন্তিম চিন্তা অনুসারে যে ঘরেই জন্মগ্রহণ করুক না কেন সে সন্ত অর্থাৎ ভক্ত হয়েই জন্মগ্রহণ করবে। চামারের ছেলে তখন পাগলিকে বলল, মৃত্যুর সময় আমি সাবধান হতে পারিনি, তাই এবার আমাকে চামারের ঘরে জন্ম নিতে হলো। নিচ কুলে জন্মালেও আমি কোনো হীন কাজ করব না। আমি বুঝতে পেরেছি জোর করে শরীর নষ্ট করা অধর্ম, তা আমি করব না। তুমি এখন যাও, তোমার কথা মতো এখন থেকে আমি মায়ের দুধ খাবো। পাগলি চলে গেল।
চামারের ছেলেও সেই থেকে মায়ের দুধ খেতে লাগলো। সেই চামারের ঘরের ছেলেই একদিন সাধক শিরোমণি হয়ে প্রসিদ্ধ লাভ করলো। এই গল্প থেকে আমরা বুঝতে পারলাম, মৃত্যুকালীন ভাবনা বা চিন্তাই মানুষের পরবর্তী জীবন ও পারলৌকিক গতির নিয়ামক হয়ে থাকে। গীতায় শ্রী ভগবান সে কথা স্পষ্টভাবে ব্যক্ত করেছেন, জং জং বাপি স্মরণ ভাবং ত্যজত্যন্তে কলেবরম তং তমেবৈতি কৌন্তেয় সদা তদ্ভাবভাবিত। অর্থাৎ হে কৌন্তেয়, মৃত্যুকালে যে ব্যক্তি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করে, সেই ব্যক্তি সেই ভাবে তন্ময় হয়ে থাকার দরুন ওই ব্যক্তি ঠিক সেই ভাবই প্রাপ্ত হন। কখন যে কার মৃত্যু ঘনিয়ে আসবে তার যখন কোনো স্থিরতা নেই, তখন সর্বদাই সৎ চিন্তা সৎ ভাবনা নিয়ে থাকাই হলো মানুষের সর্বপ্রধান কর্তব্য। জপ তপস্যা সবই বৃথা হয়ে যায় যদি শেষ সময়ে ভগবানের চিন্তা না ফুটে ওঠে।